যে কথা বলছিলাম যে আমাদের ঐক্য বজায় রাখতে হবে, এলাকায় এলাকায় শান্তি বজায় রাখতে হবে। আমাদের প্রশাসনকে মান্যতা দিয়ে কোনো প্রয়োজন নেই। আমরা সকলে মিলিতভাবে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে 26কে একেবারে পাখির চোখ করে আমরা হাতকে আরো শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা আবার তিনবারের হ্যাটট্রিক করা বিধায়িকা উষারানী মণ্ডলকেই পার্টির নেতৃত্ব আবারও টিকিট দেবেন। আমরা তাকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্ত করতে চাই।
দেখুন, 21শে জুলাই আমরা প্রত্যেক বছর যাই, এবারও যাব। আজকে আমাদের এখানে ব্লক সভাপতি আছে, বিধায়ক আছে, গ্রাম পঞ্চায়েত সদস্যরা আছে, অঞ্চল সভাপতিরা রয়েছে এবং গুরুত্বপূর্ণ নেতৃত্ব সকলেই রয়েছে। সকলের উপস্থিতিতে আজকে আমরা সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের 4টে 5টা বুথ নিয়ে একটা ছোট করে জনসভা করলাম 21শে জুলাইকে সামনে রেখে। আমাদের লক্ষ্য এবার মিনাখাঁ বিধানসভা থেকে, মিনাখাঁ বিধানসভার তিনটে সাংগঠনিক ব্লক রয়েছে আমাদের, Haroa block 2, Minakhan block 1, Minakhan block 2। এই তিনটে ব্লক থেকে যদি আমরা, যাতে আমরা বেশি বেশি করে লোক 21-এর সভায় নিয়ে যেতে পারি। এবং আমাদের লক্ষ্য দিদিমণির সভায় আমরা প্রত্যেক বছর জনপ্লাবনে ভরিয়ে দিই, এবার যাতে সারা কলকাতা আরও জনপ্লাবনে ভেসে যায় এবং 26-এর নির্বাচনে বিজেপি, সিপিএম বা অন্যান্য দল, আইএসএফ, এরা যাতে বুঝে যায় যে পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া আর কিছু নেই।
21শে জুলাই
নিশ্চয়ই যারা শহীদ হয়েছেন তাদের পাশে তো আমরা দাঁড়াই, তাদের তো সবসময় আমাদের দাঁড়াতে হয়। এটা রাজনীতি যখন করি তখন মানুষের রাজনীতি কেন, রাজনীতি না করলে যে মানুষের পাশে দাঁড়ানো যায় সেটাকে আমি বলবো না। মানুষের মৃত্যুটা তো খুবই বেদনাদায়ক, মানে যারাই শহীদ হয়েছেন আমাদের, আমি আজকে স্মরণ করছি আমাদের বজলু ভাই, তিনি অকালে মারা গেছেন আমাদের এই সভায়। তিনি অঞ্চলের সভাপতি ছিলেন, তাকে আমরা হারিয়েছি। হারিয়েছি মানে তিনি একটা রোগগ্রস্ত হয়ে মারা গেছেন, এটা খুব দুঃখজনক। আমি আজকে তাকে অবনত মস্তকে তার স্মরণ করি। তো আপনি যে প্রশ্নটা করলেন যে মিনাখাঁ বিধানসভায় যারাই শহীদ হয়েছেন, যারা রাজনীতি করতে গিয়ে এরকম প্রাণ দিয়েছেন, তাদের সঙ্গে আমরা আছি, তাদের পরিবারকে আমরা নিশ্চয়ই তাদের সমবেদনা আমরা জানাই বা তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াই এবং দাঁড়াবো। ভবিষ্যতে যারা এই রাজনীতি করতে গিয়ে যারা বিপদের মধ্যে পড়েন বা যাদের শহীদ হন, তাদের পাশে আমরা নিশ্চয়ই দাঁড়াবো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় সেই যেদিন থেকে 21শে জুলাই যে হত্যাকাণ্ডটা হয়েছিল, 13 জন শহীদ হয়েছিলেন, প্রত্যেক বছর আমরা গেছি, আজও এবছরও যাব। এবং তিনি আমাদের শিখিয়েছেন শহীদদের প্রতি তর্পণ করা, মানে শ্রদ্ধা জ্ঞাপন করতে।
সবাইকে সাথে।
হ্যাঁ, তো আমাকে সবাইকে সাথে নিয়েই চলতে হবে, কারণ 26-এর নির্বাচন, ভাই ভাই আমাদের অনেক দ্বন্দ্ব থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, অভিমান আছে, সবাই মূল ছত্রছায়ায় এসে রাজনীতিটা করবে, এটা আমাদের আশা। হ্যাঁ, যেহেতু নির্বাচন সামনে, তাহলে নির্বাচনের এতে নিশ্চয়ই এর গুরুত্ব রয়েছে। তা আমরা এইটাই জানান দিতে চাই যে 26-এর নির্বাচন, 21শে জুলাইয়ের জনপ্লাবনে ভাসিয়ে দিয়ে কলকাতা, আমরা এটাই বিরোধীদের সতর্ক করে দিতে চাইছি যে পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া এখন অন্য কোনো বিকল্প দল নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন, যেভাবে কাজ করছেন মানুষের জন্য, সেখানে এই তৃণমূল ছাড়া অন্য কোনো গতি নেই। তিনি সকল মানুষকে এখানে গ্যারান্টি দিচ্ছেন, শান্তি সম্প্রীতি বজায় রাখছেন এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ভেদাভেদের বিরুদ্ধে তিনি লড়াই করছেন এবং সেই লড়াইয়ে সাকসেসফুল। তাই বাংলায় তৃণমূল ছাড়া আর অন্য কিছু নেই।
মিনাখাঁ বিধানসভায় তৃণমূল
দেখুন, তারা তো মাঠে না থাকারই কথা। মানে আমরা যেভাবে তৃণমূল, মানে এখানে আমরা বিরোধী বলে দেখছি না কেউ, সবই দেখা যাচ্ছে কংগ্রেসের তো কোনো অস্তিত্বই নেই মিনাখাঁ বিধানসভায়। হাড়োয়া এবং মিনাখাঁ বিধানসভার মধ্যে আমরা কংগ্রেসের কোনো অস্তিত্বই দেখতে পাচ্ছি না। এখন বিজেপি আমাদের মূল শত্রু এবং বিজেপির দেখা দেখি এখন দেখতে পাচ্ছি সিপিএমও কিছুটা মাথা চাড়া নিচ্ছে। তা সিপিএম বিজেপি কিছুই করতে পারবে না, এখানে তাদের ভূমিকা খুব একটা নেই। মিনাখাঁ বিধানসভা তৃণমূল কংগ্রেসই আবার 70,000, আমি আশা করি 70,000 ভোটে জিতবে।
ভোট আসলে বিরোধীদের কণ্ঠরোধ।
ভোট আসলে বিরোধীদের কণ্ঠরোধ করা হয় না। মিনাখাঁতে শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং প্রত্যেকে ভোট দেয়, সেন্ট্রাল বাহিনীর উপস্থিতিতে ভোট হয়। সেন্ট্রাল বাহিনীর দৌরাত্মি, সেন্ট্রাল বাহিনী যারা তৃণমূল কংগ্রেসের উপর যে অত্যাচার, যে ভূমিকা নেয়, যে জুলুমবাজি করে, সেটাকে এড়িয়ে তৃণমূল কর্মীরা ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জেতায়। এখানে তো আমাদের যা লোকসভা, যা পঞ্চায়েত, যে জেতার বা গত বিধানসভায় আমরা যেভাবে জিতে এসেছি এবং তা থেকে মানুষের সাড়া আরও বেশি পাচ্ছি।
আপনি একটা সংখ্যা বেঁধে দিলেন যে
দল অনেক দুর্বল হয়ে পড়েছে, বিজেপি দল দুর্বল করে ফেলেছি আমরা, দুর্বল হয়ে গেছে মিনাখাঁতে। সিপিএম যে ভোটগুলো দেখা যাচ্ছে সিপিএমরা তাদের দিকে ঠেলে দিয়েছিল, ওরা আবার দেখতে পাচ্ছি মাথা চাড়া দিচ্ছে। তা সে যদি সিপিএমের ভোট সিপিএম ফিরিয়ে নেয়, তাহলে মার্জিনটা আরও বাড়বে।
Thank you.